আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমার সেজো যা তার কোনো কিছুই খেতে মন চাচ্ছিল না, তাই সে ভাবলো ফ্রিজে একটু চিংড়ি মাছ আছে, একটু চিংড়ি মাছটা সে একটু ভুনা করে নেবে। তারপরে আবার ভাবলো যে না, ভুনা না, একটু ঝোলেই রাখবে। তারপরে সে সেটা রান্না করছে। আমি ভাবলাম যে ভিডিওটা করে ফেলি, মাটির চুলার রান্না, তাই আমি আবার পাশে বসে ভিডিওটা করলাম এবং সেটা আমার পেজে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। মাটির চুলার রান্না তো অস্বাভাবিক মজা এবং মাটির চুলার রান্না আমার দেখতেও খুব ভালো লাগে। আমি বসে বসে মাটির চুলার রান্নাগুলো দেখি সবার। এখন যেহেতু আমার একটা পেজ আছে, তাই আমি এই ভিডিওটা করি, আবার আমার পেজেও দিয়ে দিই। আমার মাটির চুলার খাবার খেতেও ভালো লাগে এবং বসে বসে মাটির চুলার রান্নাগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। এবং আমি বেড়াতে আসলে বাড়িতে, তখন আমি আমার যাদের পাশে বসে বসে মাটির চুলার রান্না ভিডিও করি এবং আমি আমার পেজে সেটা শেয়ার করি। আমি নিজেও মাটির চুলা রান্না করতে পারি, তবে আমি নিজে যখন মাটির চুলা রান্না করি তখন এত ব্যস্ত হয়ে পড়ি, এত যে নিজের ভিডিও নিজে করতেও তখন আর সময় পাই না। এবং মাটির চুলা রান্না আমার খুব করতে আমার খুব ভালো লাগে, কিন্তু চুলা জ্বালাতে আমি পারি না। চুলা জ্বালাতে আমার বেশ কষ্ট হয়। আমার যারা আমাকে খুব হেল্প করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আগে পারতাম না, এখন আমি মাটির চুলা রান্না করতে ভালোই পারি। চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে, তারপরে এই যে ঝোল দিয়ে দিচ্ছে। খুবই গরম পড়েছে, গরমে প্রথমে ভেবেছিল ভুনা করবে, তারপরে ভাবলো যে না, একটু ঝোলেই করি, তাই একটু।